বস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাকিল, কি অবস্থা তোমার?
জি বস আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
বস ব্যবসা বাণিজ্য তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে বস। বস সমস্যা হয়েছে পাঁচ তারিখের পরে রিফাত সাহেব আর সজীব সাহেব পলাতক তো, এই জন্য ওদের বডি দুটোর কোনো কাজ কাম হচ্ছে না বস। ওকে বডি দুটোকে কাইটে বেশি বেশি দেবো না বস?
কেন তুই এখনো কাটিস নি? আজকে দিনের ভিতর লোক লাগায় ওইটা বডিটা কাইটে বেঁচে দাও। যাই হোক, আলম সাহেবের বডিটা কি এই সপ্তাহের ভিতর নামাইতে পারবে?
বস এই সপ্তাহের ভিতর না নামাতে পারলেও সামনের সপ্তাহের ভিতর বস নামাই দেওয়ার চেষ্টা করবো বস।
আর আমি যে বিদেশ যাওয়ার আগে যে গফফার সাহেব তিন লক্ষ টাকা দিছে, আর যে এগারো লক্ষ টাকা পাবো, সেই টাকাটা কি পেমেন্ট দিছে?
বস তার তো আর কোনো যোগাযোগই করতে পারলাম না বস। তার কাছে এখন এগারো লোক পাই, টাকা দেয়নি বিধায় তার বডিটা আটকে রাখছে এখন বস।
তাহলে শাকিল অফিসে চল, লেনদেনের হিসাবটা আমার একটু দেখা।
জি বস লেনদেন সব হিসাব করা হয়েছে, আপনি শুধু এক পলক দেখলি আপনি সব বুঝে ফেলাবেন। ভাই তুই জয়, তুই আপনি আছিস কেন? কি হয়েছে?
কাছের বাইরে তো কানা রুবেল সাহেব মাইরা ফেলাইছে।
কি বলিস তুই?
আপনার আগেই বলেলাম পথের কাটে কানের উপরে দুনিয়া থেকে সরাই দি। আজকে তাসির রেখাইছে, কালকে আমার গায়ে, পরশুদিন আপনারও খাওয়া ফেলাবে। শুধু সময়ের অপেক্ষা। দেখেন এবার খেলা খেলা ঘরে কয়।
না শাকিল, আর তো সহ্য করা যায় না। তাসিররা মাটি দেওয়ার আগে ও লাশ আমার চাই, কিন্তু সামনে আমার নির্বাচন, আমার গায়ে কোন রকম লাল কালির দাগ লাগানো যাবে না। শাকিল, ওকে মারতে হবে, কিন্তু কোনো খুলনার কামলাতে মারা যাবে না, দরকার বাইরে থেকে লোক আনতে হবে। ও লাশ আমার চাই।
বস খুলনা কেন লাগে দেশের বাইরের থেকে এসে কালার উপরে মারি দেবে। ব্যাপারটা হলো গিয়া আমার পরিচিত লোক তো, পাঁচ লাখ লাগে, এই জায়গা চার লাখ টাকা হলে মনে করেন যে কাজটা উঠে যাবে।
শাকিল, তুই নয় বছর আমার সাথে থাইকে এই কথা বললি, যত টাকা লাগে লাগুক, ও লাশ আমার চাই।
আরে মাইরি আর ভাল লাগে না রে, এ কবর খোঁজার সময় আবার কে ফোন দিল?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আমি স্নাইপার আসলামের আপন ভাইপো শটগান সুলাইমান বলছিলাম।
ও আচ্ছা, আপনারা কি বাংলাদেশে একটা মিশনের কাজ উঠাইতে পারবেন?
আরে মাইরি, আপনি তো দেখছি আমাদের চিনেনই না। আরে টাকা পেলে তো আমরা জাহান্নামেও চলে যেতে পারি। অলরেডি একটা মিশনে আছি, আর আমার জ্যাঠা অলরেডি একজনকে ভাঙছে।
ও, তা আপনার একটা মানুষ মারতে কত টাকা নেন?
সাধারণত আমার জ্যাঠা তিন লাখ করে নিয়ে থাকে, তো এটা যেহেতু ইন্টারন্যাশনাল লেভেলে চলে গিয়েছে, তো সেক্ষেত্রে মাইরি আমাদের পাঁচ লাখ দিতে হবে।
<laughs> দেশে কি কামনার অভাব পড়ছে? আপনারা নিউজ চ্যানেলে দেখেন না দুইশো টাকার গুটির অভাবে যেখানে সেখানে মানুষ মার্ডার হচ্ছে? তা আপনাদের তো অনেক নাম ডাক শুনেছি। তা যেহেতু দেশের বাইরে এসে কাজ করবেন, সত্তর হাজার না দশ হাজার টাকা বাড়াই দেবো, আশি হাজার টাকা দিলে আপনারা কাজটা কি করতে পারবেন?
আরে দাদা দাদা বলছিলাম যে একটু ম্যানেজ করলে হয় না? কোনো মতে কি এটাকে ঘুরিয়ে এক লাখে কনভার্ট করা যায় না?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এক লাখ টাকায় ডিল ডান। আপনারা তাহলে বিকালেই তাহলে রওনা দেন, ঠিক আছে?
ঠিক আছে, সেটা তো না হয় দিলাম। তো দাদা বলছিলাম যে কিছু মনে করবেন না, দুশোটা টাকা বাড়িয়ে দিলে হতো না? আমাদের টোটো ভাড়াটা একটু বেঁচে যেত।
আমি টাকা দেবো নব্বই হাজার, কাজ করলে করবেন, না হলে না। আর একটা কথা যদি বাড়ান আরো দশ হাজার করে কমে যাবে।
আরে দাদা, আরে আপনারা দেখছি বাড়া বাংলাদেশের মানুষজনই কেমন যেন বাড়া, আপনাদের মুখটাই বেঁকা বাড়া, আপনারা দেখি আর কি মস্করা বোঝেন। আর দাদা সে কথা থাকলো, তাহলে আমরা খুবই তাড়াতাড়ি রওনা দিচ্ছি।
ठीक है,
আপনি এক লাখে দিয়েন দাদা, ঠিক আছে? আর কমিয়েন না।
समझ गया।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এক লাখ টাকায় ডিল ডান। আপনারা তাহলে বিকালেই তাহলে রওনা দেন, ঠিক আছে?
ঠিক আছে দাদা, রাখছি। অনেকদিন পর একটা মিশন পেয়েছি, যারা শুনলে অবশ্যই খুশি হবে। যাই জ্যাঠাকে গিয়ে খবরটা দিয়ে আসি। ও জ্যাঠা, ও বাড়ার জ্যাঠা শুনছো না কি বলছি? মাইরি, ওরে মাইরি কোথায় বসেছো, গাড়ির মধ্যে ঢুকে যাবে তো।
আরে সাবধানে আয়, কি হয়েছে রে?
আরে জ্যাঠা কি হয়েছে জানো তুমি? আরে মাইরি আমরা তো ন্যাশনাল লেভেলে নেই গো, আমরা তো সেই ইন্টারন্যাশনাল লেভেলে চলে গিয়েছি।
কি হয়েছে খুলে বল তো আমাকে।
এই যেটা কি খুলে বলবো, কি সব বলছো তুমি? ছি।
এই তোকে কি আমি জামা কাপড় খুলে বলতে বলেছি মাইরি? কি হয়েছে এটা আমাকে বুঝিয়ে বল।
আচ্ছা সেটা বলবে তো, তোমার অভ্যাসটা আর ভালো হলো না। আর যাই হোক যারা, আমার কাছে না বাংলাদেশ থেকে কল এসেছিল, আমাদের তো বাংলাদেশ থেকে মিশন দিয়েছে, ওখানে নাকি কোন নেতাকে যে কেলিয়ে দিতে হবে যেটা।
अच्छा।
কেলিয়ে দেবো।
হ্যাঁ যেটা
আরে মাইরি কি শুনলি সালা, কত বছর পরে আবার আমি মিশনে যাব, হ্যাঁ তাও দেশের বাইরে।
ইন্টারন্যাশনাল লেভেলের খিলাড়ি হয়ে গিয়েছি।
এই আমরা কি প্লেনে যাব?
छोटा सा मेरा
যাই হোক, তুই কত টাকায় ডিলটা সেট করেছিস বলতো মাইরি?
আরে যারা আমরা তো আর গরিব থাকছি না গো, মারি এক লাখে সেট করেছি।
আরে সালা, এই আসলাম, এই স্নাইপার আসলাম মাত্র এক লাখ টাকার বিনিময়ে মার্ডার করতে যাবে, এটা তুই কি করে ভাবলি মাইরি?
হুম যারা তুমি এমন এমন ফুটানি মাঝে মাঝে দেখাও না, দেখে মনে হয় তোমার চোদ্দ গোষ্ঠী তোমার জন্য মারি এক কোটি টাকার সম্পদ রেখে গিয়েছে, যেটা তুমি দিন দিন খরচা করে করে খাচ্ছ। তুমি কি একবারও ভেবে দেখেছো এই মিশনটা করতে পারলে আমাদের কতটা লাভ হবে? আমরা যে আস্তে আস্তে ধাপ এগিয়ে এগিয়ে যাবো, তুমি কি এটা কখনো ভেবে দেখেছো? তুমি কি এটা কখনো ভেবেছো মাইরি আমরা কি কাজ করে খাচ্ছি?
ঠিকই বলেছিস রে সুলাইমান, লাখ টাকা অনেক টাকা। শালা তিরিশ খরচ হবে যেতে আসতে সত্তর দাঁড়াবে, এটাই অনেক। এটা পেলেই আমাদের আর পিঠ ভেঙে খেতে হবে না। কিন্তু মনে রাখি, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল মিশন, এখানে কস্টিউম কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুই এক কাজ কর, তুই আমাদের দুজনের জন্য দুজোড়া কস্টিউম ম্যানেজ করে ফেলতো জলদি করে।
যেটা তুমি না মাঝে মাঝে এমন ফুটানি মার্কা কথা বলো যেটা শুনলে মারি আমার গা থেকে পা পর্যন্ত একদম জ্বলে যায়। তুমি এমন ভাবে বলছো ঠেকছে যেন তুমি আমার কাছে লাখ দুয়েক টাকা দিয়ে রেখেছো, যেটা আমি খরচ করে কস্টিউম বানাতে পারবো। তবে যেটা একটা উপায় এসেছে মাথায়, আমার এখনো তিনশো ইট ভাঙা বাকি আছে, ওরা ভাঙতে পারলে মাইরি কিছু পেমেন্ট পেয়ে যাবো, আর সেখান থেকে আমরা কস্টিউম বানিয়ে চলে যেতে পারবো।
ठीक है।
যাক যেটা, তাহলে তুমি যাও ফ্রেশ হও আর তাড়াতাড়ি রেডি হও, তোমার যা কাজ আছে সেরে ফেলো, আমরা বিকেলে রওনা দেবো।
अच्छा।
যেটা।
এই তিন নম্বর চুলোর ইট কি বাই করছিস?
বস ও কথা রাখেন বস, কালকে যে হাসান সাহেবের বাম হাতটা আমরা মারিয়ে ফেলাইছি, এ কথা নিয়ে আপনি মোটেও ভাবছেন?
হুম,
আমাকে তো যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে বস, আমাকে একটু সতর্ক থাকা উচিত না?
সে বাইবে রাখছি আমি বডিগার্ড, আরো তিনটে সেটে বাড়ান লাগবে, তুই ও বিষয় নিয়ে টেনশন করিস না।
কি বডিগার্ড কি আমাকে দুইটারে পছন্দ হয়?
আরে শাকিল রে, তুই তোর আসান সাহেবের লোকজন খুঁজে খুঁজে দাবড়ায় দাবড়ায় মারিয়া লাইতেছি, আর তুই নিজ দায়িত্বে আমার খেসা ইয়ে ধরা দিছ। তোর যে কি হরমুয়াইজ।
আরে কানা রুবেল, তুই তো একশো কানা, তুই একশো কানা নিয়ে কেমনি স্বীকার করবি? ব্যাপারটা হাস্যকর না? আজগো শিকার হইতো না, আজগো তোরে শিকার করতে আইছি, ব্যাপারটা বোঝো নাই?
এই বাংলাদেশের কারোর বাপের সাধ্য আছে এই কানা রুবেলটা মারিয়া লাইবে?
হুম, জানি তো বাংলাদেশে কারো বাপের সাধ্য নাই তোরে মারার, এই জন্যই তো তোর দাদারে বলেছি সুদূর কলকাতা থেকে আইতে আছে। আসলাম ভাই।
আরে যারা তোমার নিচে তো দেখো একবার।
তোকে না আমি বলেছি যে যখন মিশনে আসবি তখন ডানে বায়ে উপর নিচে কোথাও তাকাবি না, সোজা টার্গেটকে সেট করে টার্গেটের নারকল ফাটিয়ে দিবি মাই।
আরে তুমি টার্গেটের নারকল পরে ফাটিও, আগে নিজের কলা তো সামলাও।
তোকে না আমি কতবার করে বললাম মাইরি যে কলকাতা থেকে আসার সময় মাইরি ধুতি নিয়ে আসবি সঙ্গে করে, বাংলাদেশে এসে কি পরিয়ে দিয়েছিস লুঙ্গি না ফুঙ্গি, সালা মান সম্মানের বাজিয়ে দিল পুঙ্গি। এটাকে ধর।
কালকে যদি ওই তিনশো এর আমি না ভাঙতে পারতাম তাহলে লুঙ্গিটাও কপালে জুটতো না।
তুই এখানে দুই মিনিট দাঁড়া, আমি তিন মিনিটের মধ্যে আসছি। শালা বিদেশের মাটিতে এসে শালা মান সম্মান খুইয়ে বসলাম, এই ভাইপোটাকে নিয়ে আর পারি না।
এ যেটা তুমি কোথায় গিয়েছিলে? হ্যাঁ, এই অচেনা শহরের মধ্যে এখানে দাঁড়িয়ে রেখেছো আমাকে রোদ্দুরে।
শোন, এই স্নাইপার আসলাম কখনো ফাও কাজ করে না, বুঝেছিস? নিচে দেখ।
ও জেড়া, আরে তো তুমি তো তোমারটা করে নিয়ে এসেছো, আরে তা আমারটা খুলে গেলে আমি তখন কি করবো?
তো আগে বলবি না, তোর জন্য একটা নিয়ে আসতাম। বাংলাদেশে এসব মাল কিন্তু সস্তা আছে ভাই।
আচ্ছা,
আরে তুমি ভাইপোর জন্য একটা আনবে না কি করো? না
পরে দেখি, আগে ও মালটার নারকোল ফাটিয়ে নি। এই কাকে মারতে হবে, সাকিল না পাকিল বলো?
এ আসলাম ভাই, এই মালটা নারকেল ফাটিয়ে দে তো ভাই, ব্যস্ত।
এই জোকারে লই এসো আমারে মারতে। এ জোকার তাড়াতাড়ি মার, আমার আবার তিন নাম্বার চুলে যা লাগবে ইট বাই করতে।
এই কানা রুবেল, তুই কাকে কি বলছিস?
খতম। এই আসলাম, তুই কাজটা করলি কি? আমার দলের লোক মারি ফেললি।
তোদেরকে যে আমি কত করে বললাম যে আমার টার্গেটের সামনে মারাবি না, মারা খেয়ে গেল তো। হ্যাঁ, আর ও যে আমার টার্গেটকে মারিয়েছে, কই ওকে তো কিছু বলছিস না মাইরি? হুম, নাকি আমি পরদেশ থেকে এসেছি বলে আমার কোনো দাম নেই?
আমার জ্যাঠা এসব ভুল করতেই পারে না। হ্যাঁ, আমার জ্যাঠা নিরিখ, কখনো মিস হয় না।
समझ गया।
যাই হোক, আমাদের একটা লোক গেলে সমস্যা নেই, তুই তাড়াতাড়ি কানা রুবেলকে একটা গুলি কর।
হবে না নে।
কেন হবে না কেন? তোদেরকে আমি পেমেন্ট কম দেবো?
এখানে পেমেন্টের কথা কেন আসছে দাদা? হ্যাঁ, মাথা গুনে বুলেট এনেছি।
একটা বুলেটের দাম ক টাকা সেটা কি জানো? হ্যাঁ, তেইশ টাকা উনসত্তর পয়সা করে একটা বুলেট। আর আমার জ্যাঠা কখনো কাঁচা কাজ করে না, যার জন্য আমরা মাথা গুনেই আনি।
রাখো সব কথা দাদা বাবু, একটা আদমি মারতে এনেছিলে, মেরে দিয়েছি। তা আমাদের পেমেন্টটা দাদা বাবু হাতে দেবে নাকি অনলাইনে পেমেন্ট করবে দাদা বাবু?
যত তাড়াতাড়ি দিবেন আমাদের তত সুবিধা দাদা, বুঝছেন না, আমাদের আবার দেশে ফিরতে হবে তো।
সাড়ে আটটায় মনে হয় ট্রেনটা ছেড়ে দিই।
হ্যাঁ, ট্রেন একবার মিস হয়ে গেলে আমাদের দেখা গেল এই স্টুপিড শহরে থাকতে হলো।
পেমেন্ট? এই এই জোকার দুইটা কলকাতাতে ভাড়া নিয়ে এসে আমারে মারার জন্য, তুই আমারে কইতিস, আমি আগুই যাইতাম তো কোথারে।
পেমেন্ট পেমেন্ট তোর অনলাইনে দেবো না, তোর হাতেও দেবো। পেমেন্ট তোর পাঁচ হাত দিয়ে ভরে দেবো একদম। তোর।
ওরে জেডা, ও নাকি পেমেন্ট তোমার তরমুজ দিয়ে দেবে জেডা, ফাটিয়ে দেওয়ার আগে ভাগো। ওরে জেডা মরে না, জেডা মরো না, জেডা মরো না। আরে ওটা বেচে আমরা ব্যবসা করতে পারবো, চলো চলো চলো। আরে এখানে সে টার্গেট থেকে গিয়েছে জেডা।
শালা কোথায় আনলি রে?
ওরে জেডা মরতে মরতে বাঁচে গিয়েছে।
রুকো যারা। যাই হোক, সাড়ে আটটা ট্রেন, পাসপোর্ট গুলো কোথায় রেখেছিস?
আরে জেডা, কাজ তো একটা সেরে ফেলেছি। আর ও যে শাকিল যেখানে থাকতে দিয়েছিল, আর পাসপোর্ট তো ওখানে রেখে চলে এসেছি।
কি হয়েছে? এটা তো শাকিলেরই বাড়ি, আমাদের তো মনে হয় দেশে যাওয়ার হবে না, খাবো কি?
জেডা, উপায় কিন্তু একটা পেয়ে গিয়েছি।
কি?
আরে জেডা, বাংলাদেশে থাকবো, বাংলাদেশের মানুষের পিছন মারবো, প্রত্যেকবার এক একটা ব্যবসায় নামবো, প্রত্যেকবার এক একটা ব্যবসায় সফল হয়ে যাবো।
আর
আমরা আছি জেডা ভাই, আমরা সব পারবো জেডা, সব পারবো।
হুম, দেখতে হলে নেক্সট বারের জন্য অপেক্ষা করুন।
তাহলে অবশ্যই।